বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে ডেইলি কিচেনে স্বাগতম। সবাই ভালো আছেন। আজকে রান্না করব রুই মাছের মাথা দিয়ে লাউ।
তেল গরম হয়ে গেছে, এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি।
দিব একটু আদা বাটা। মাছের মাথাগুলো ভেজে নিব।
রুই মাছের মাথাগুলো এখন ভেজে নিব।
দিয়ে দিব 1 চামচ পরিমাণ লবণ। লাউ হলুদ কম লাগে, সামান্য পরিমাণ হলুদ দিব। দিয়ে দিব কাঁচামরিচ। কষানোর জন্য পানি দিয়ে দিব। মাছগুলো কষাচ্ছি।
কষানো হয়ে গেলে কেটে রাখা লাউগুলো দিয়ে দিব।
লাউগুলো নেড়ে চেড়ে ঢেকে দিলাম। লাউগুলো হয়ে গেছে, কেটে রাখা কিছু টমেটো দিয়ে দেব। এই পর্যায়ে ঢেকে নেড়ে চেড়ে আবার ঢেকে দেব। দেখেন কালারটা কত সুন্দর হয়েছে। এখন আমার রান্না প্রায় শেষ। আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লাগে আমাদের সাথে থাকবেন এবং একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।